বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো একটি বড় কয়েন। কয়েনটি অনেক পুরাতন। কয়েনটিতে বটগাছের ছবি আছে। কয়েনটি সম্ভবত আঠারোশো উনচল্লিশ সালের কয়েন। কয়েনটিতে এই পাশে লেখা আছে ইষ্ট ইন্ডিয়া কোম্পানি। কয়েনটি দেখতে খুব সুন্দর এবং বড়। অপর প্রান্তে লেখা আছে কয়টি, উপরে লেখা আছে তিনটি স্টার দেওয়া আছে, তার নিচে লেখা আছে ওয়ান আনা। কয়েনটি আপনারা দেখুন। এই কয়েনটি আমার কাছে এক পিসই আছে। কয়েনটি দেখতে খুবই সুন্দর, চমৎকার কন্ডিশন। সম্ভবত এটা ইস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়কার কয়েন। কয়েনটি তৈরি হয়েছিল এই উপমহাদেশেই। কয়েনটিতে একটি বট গাছের ছবি আছে আর সুন্দর করে লেখা আছে ইষ্ট ইন্ডিয়া কোম্পানি। কয়েনটি চমৎকার এবং বেশ বড়। কয়েনটি যেহেতু এক আনা লেখা আছে, কয়েনটি আঠারোশো উনচল্লিশ অর্থাৎ দুই প্রায় আড়াইশো বছর আগেকার কয়েন। এখন বর্তমানে দুই হাজার দুই হাজার পঁচিশ সাল চলছে, তাহলে চল্লিশ ষাট, প্রায় দুইশো ষাট বছর আগেকার কয়েন। কয়েনটি বেশ ভালো এবং সুন্দর কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা কয়েনটি। কয়েনটি খুব সুন্দর। এই ধরনের প্রাচীন জিনিসের ছবি দেখতে চাইলে আমার এই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। পর্যায়ক্রমে আরও অনেক সুন্দর সুন্দর প্রাচীন জিনিসের ছবি এই চ্যানেলে আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে।